আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। আজকে এক নতুন লোকেশনে মাছ ধরতে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডাউন বড়শি উঠানোর দৃশ্য ধারণ করতেছি। দেখা যাইতেছে বাতাস, তার মধ্যেই শুরু করলাম। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ আসে। একদম পরিষ্কার পানি দেখাইতেছি আপনাদের। এটি আমাদের আসাম রাজ্যের সবচেয়ে বড় বিল, যেটি ধীর বিল, সেই বিলের সুতি নদী এটি। এই সুতি নদীতেই কিন্তু মাছ বেশি হয়। সামনে ব্রহ্মপুত্র নদী দেখা যাইতেছে, পার্শ্ববর্তী এটি সুতি নদী। এই সুতি নদীতে বিভিন্ন ধরনের মাছ আছে। বড়শিতে বিভিন্ন ধরনের মাছ ধরে। যাই হোক, আজকের যে বড়শি দিছে, টোপ দিছে কি দিয়ে দেখেন, টোপ হইলো ধরছে মাছ, মাছ একটা ধরছে। যাই হোক, দেখি কি মাছ বাইজে ধরছে নাকি। বাইম মাছ না, পেশাপেশি করতেছে। এই যে দেখেন বাইম মাছ, খুব সুন্দর। না, বড়শিটা বড়শিটা খুলে দিলে হলো, বড়শিটা খুলে দিলে হলো। খুব সুন্দর লাগছে বাইম মাছ, খুব পিছলা মাছ, খুলে না।
No, yes.
আহ, মাইরটা দিছে গো। দর্শক, খুব সুন্দর কালারের মাছ, খুব সুন্দর মাছ। এই যে জোরে বাড়ি দিল, যার জন্য মাছটা মরে গেল। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন কালারের বিভিন্ন রঙের মাছ দর্শক দেখতে পাবেন আজকে। কারণ এই লোকেশন বিলের সুতি নদী, এই লোকেশন মাছ ধরার জন্য খুবই ভালো।
হ্যাঁ, দেখছেন কত সুন্দর সাইজের বাইলা মাছ, এই যে সেই ভালো লাগছে দেখে, খুবই সুন্দর। একটি কথা বলে রাখি, ছোটবেলায় এরকম ধরনের মাছ আমি নিজে ধরতাম, অনেক অনেক মাছ, এরকম সুন্দর সুন্দর মাছ। এই যে দেখাইতেছি, দেখেন কত সুন্দর মাছ। এরকম সুন্দর সুন্দর মাছ আমি কিন্তু নিজে হাতে ধরতাম। সেই স্মৃতিগুলাই এখন মনে পড়ে। এখন আর সেই বয়স নাই, সেই সময় নাই, ধরতে পারি না বা ধরি না। যাই হোক, অন্যে ধরে সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখায় থাকি। তবে দেখেন তো কি সুন্দর মাছ, জীবন্ত এই তরতাজা মাছ দেখতে যত সুন্দর, খাইতেও তত টেস্টি। কারণ এই মাছগুলো আমাদের ব্রহ্মপুত্র নদীর মাছ। পানি বৃদ্ধি হওয়ার ফলে এই সুতি দিয়ে ঢুকছে এসে। দর্শক, যেমনি ছোট মাছ এই দেখাইতেছি, তেমনি বড় মাছ, বড় ছোট সব ধরনের মাছই কিন্তু এই দাউন বড়শিতে ধরে। কোনো কোনো মাছ 2, 4, 5 কেজি, কোনো কোনো মাছ একেবারেই ছোট। যাই হোক, একটা মাছ এখন ধরছে, একদম ছোট মাছ, দেখাইতে পারলাম না। আবার দেখবেন দেখতে দেখতে বড় মাছ আসতেছে। দর্শক, সামনে আমাদের মাছ দেখা যাইতেছে। সুন্দর মাছ দর্শক, মন মতো মাছ। অবশ্যই সবার ভালো লাগবো, কারণ আশা আমার তরফ থেকে যে যেখান থেকে দেখতেছেন, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথার থেকে দেখছেন। কারণ এরকম সুন্দর সুন্দর বেলে মাছ পাওয়া খুবই মুশকিল, আর খুবই তরতাজা মাছ দেখাইতেছি, খুবই সুন্দর লাগছে দেখে, খুব ভালো লাগছে। দেখেন তো মাছটার কি সুন্দর সোনালি কালার, কালারটা কি খুব ভালো কালার। যাই হোক, ফোকাস আমাদের ডাউনের দিকে, ডাউন উঠতেছে, আর সামনে মাছ আসবো করলাই দিলে। খুবই সুন্দর সুন্দর কালারের মাছ আসতেছে। আহ, আর একটা ধরছে, বড়িয়া লাগছে, জোড়ায় জোড়ায় লাগছে। যাই হোক, এইটা মন মতো গো, মন মতো, মন মতো দর্শক, মন মতো আরো একটা। মাশাআল্লাহ, সবারই ভালো লাগছে, এটাই আমার তরফ থেকে আশা। কারণ এই সুন্দর সুন্দর জিয়ন্ত মাছ কিন্তু আমাদের হাতের লাগালে সব সময় আসে না। বর্তমান যেহেতু মাছ খুব কম, তার মধ্যে যে মাছগুলা দেখতেছি আপনাদের দেখাইতেছি, খুবই জীবিত, খুবই সুন্দর মাছ। যাই হোক, মাত্র উঠানো শুরু আমাদের দাউন, অনেক লম্বা দাউন। আর কত মাছ আসে এক এক করে দেখা থাকবো, দেখতে থাকেন। বর্তমান ইউটিউবের গাইডলাইন হিসাবে কোনো নোটিফিকেশন যায় না কারো, মানে সাবস্ক্রাইবারের মানে হ্যান্ডসেটে বা আপনারা সরাসরি চ্যানেলে যেয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আপনাদের সবার কমেন্টের রিপ্লাইও আমি বর্তমানে ভিডিওর মাধ্যম দিয়েই দিব। তাই যে যেখান থেকেই কমেন্ট করবেন অবশ্যই আপনাদের রিপ্লাই আমি আগামী ভিডিওতে দিয়ে দিব দর্শক। তাই বেশি বেশি করে মতামত জানাবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লিখে জানাবেন। যে জায়গায় দেখাইতেছি শুধু মাছ ধরাই নয়, প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর জায়গা এটি। আমি তো নিচে আছি, নৌকায় আছি, এরকম দেখেন উপর দিকে চতুর্পাশেই কিন্তু সমভূমি, খালি এই একটা সাইডে আপনার পাহাড়, সব খেতি মাটি। যাই হোক, বলতে বলতে আমাদের এই আরো এক, নাকি এটা জাল লাগছে না, মাছ লাগে না, জাল আছে এখানে। পানি যদি দেখাই আপনাদের, এই যে দেখেন একদম পরিষ্কার, কারণ এগুলা ধীর বিল থেকে আসতেছে এই পানিগুলো ভাটের দিকে, ব্রহ্মপুত্র নদীর দিকে যাইতেছে, একদম পরিষ্কার পানি। এই পানিতে কিন্তু কোনো ধরনের ঘোলা নাই, একদম খুবই পরিষ্কার পানি। গতিকে এই পানির মাছগুলো এরকম সুন্দর সুন্দর মাছ। মাছ আমাদের সামনে আরো আসছে, হয়তো টান দিতেছে। এই যে দেখা যায়, ও বড় বাইলা এটা, হ্যাঁ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, এটা আরো সুন্দর। এই যে দেখছি, বলছিলাম আপনাদের যে বাইলা বাইলা বান এই টাইপের মাছই হইতেছে, খুব ভালো লাগা মাছ।
না খেতো।
যাই হোক, আমাদের দাউনের প্রায় আমরা শেষ প্রান্তে আসলাম, না আর দেরি আরো আছে, শেষ প্রান্তে আসলাম। মাছ আমাদের কয়টায় যে দেখাইতেছি আমি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পর পর দাউন উঠায় আর ফেলায়। যাই হোক, এই কয়টা মাছ হলো। কোনবা সময় এরকম ধরনের 2-4 কেজি মাছ ধরে পড়ে। যাই হোক, সবার মূল্যবান সময় ভিডিওতে যাওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসো।